Hello everyone, back to my another mini vlog. তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 9:13। তো আজকে আমি যাচ্ছি আমাদের এখানকারই একটা জাগ্রত মন্দিরে পুজো দিতে। তোমরা অনেকেই হয়তো চেনো। তো পুরো দিনটা কি করি না করি, কীভাবে পুজো দিলাম, কীভাবে কাটালাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর লাস্ট পর্যন্ত সাথে থেকো। আর এটা কিন্তু আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ, সো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করো। সো চলো তাহলে রেডি হওয়া যাক। আমি তো প্রায় রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা বাঁধবো, বাঁধলেই হয়ে যাবে। আর তারপরে তোমাদেরকে নিয়ে যাবো আমার সাথে মায়ের কাছে।
আর রেডি হয়ে যেই না বেরোতে গেছি, এত জোরে বৃষ্টি এসছে যে দেখতেই পাচ্ছ। তারপর কিছুক্ষণ অপেক্ষা করে বেরিয়ে পড়লাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মায়ের মন্দিরে চলেই এলাম। তো গিয়ে দেখলাম অন্যান্য দিনের তুলনায় তো আজ প্রায় অনেক ভিড় হয়েছিল। আর গিয়ে দেখলাম তখনও পুজো শুরু হয়নি, মায়ের সাজসজ্জা চলছিল। তারপর ধীরে ধীরে পুজো শুরু হলো। তাই আমি ডালাটা দিয়ে ফাঁকায় ফাঁকায় ভালো করে মায়ের কাছে পুজো দিয়ে নিলাম। আর মনের সব দুঃখ কষ্ট যেন মায়ের মুখ দেখলে মনটা সত্যিই জুড়িয়েছে। আমরা যেহেতু কৌশিকী অমাবস্যার পরের দিনই গিয়েছিলাম, তাই মায়ের মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। অন্যান্য দিনেও ভিড় হয়, কিন্তু এতটা ভিড় হয় না। চলো এবার তোমরা আমার সাথে মায়ের পুজোর কিছু মুহূর্ত দেখো। তো আরতি শেষ হওয়ার পরই শুরু হয়ে গেল মায়ের পুষ্পাঞ্জলি। আর আমরা পুষ্পাঞ্জলি দিয়ে মাকে ভালো করে দর্শন করে নিলাম। আর জানো তো, মাকে একবার দর্শন করার পর না আর ঠিক মনেই থাকে না যে কী চাইতে এসেছিলাম। শুধু ফ্যাল ফ্যাল করে মায়ের দিকে যেন মনে হয় মুগ্ধ হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি ঘন্টার পর ঘন্টা। আর এভাবেই আজকে আমাদের পুজোর পর্ব শেষ হলো। পূজার শেষে আমরা ভোগ গ্রহণ করলাম আর প্রসাদ নিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কমেন্টসে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।